আশিটা পতাকার অধীনে খ্রিস্টানের একত্রিত হবে যার এক একটা পতাকার অধীনে বারো হাজার করে সৈন্যবাহিনী থাকবে তথা প্রায় লক্ষ সেনাবাহিনীর সমাহার করবে খ্রিস্টানেরা আর মুসলমানদের সেই দিন হেডকোয়ার্টার হবে দামেশ আজকের মুজাহিদরা যে দামেশ বিজয় করলো সেই দামেশ সেই দিন হবে মুসলমানদের হেডকোয়ার্টার আল্লাহ নবী বলছেন পৃথিবীর ইতিহাসে এত ভয়ঙ্কর এত ভয়াবহ যুদ্ধ আগে কোনো দিন হয়নি পরেও কোনোদিন হবে না এত ভয়ঙ্কর ভয়াবহ যুদ্ধ কোনো বংশে যদি একশো মানুষ থাকে নিরানব্বই মারা যাবে একটা বেঁচে থাকবে যে ঈসা বললেন যে তিনি যতক্ষণ কিয়ামত হবে না যতদিন ঈসা আলাহ না আসবে তো এসে কি করবে ক্রুশ ভেঙ্গে দিবে কেন ক্রুশ ভাঙবে ঘটনা পড়ে দেখেন মাসিক আলী কেন ক্রুশ ভাঙবে ক্রুশ ভাঙবে এই জন্য যে তৎকালীন পৃথিবীতে মুসলমান আর ক্রমান খ্রিস্টানদের একটা চুক্তি হবে এক মিনিট বেশি সময় নিব না অধৈর্য হওয়ার কিছু নয় আপনাদের চেয়ে বেশি দূরে আমরা যাব। তৎকালীন যুগে মুসলমান আর রোমান খ্রিস্টানদের একটা চুক্তি হবে চুক্তি হয়ে তারা কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করে মুসলমান আর খ্রিস্টানরা বিজয়ী হয়ে যাবে বিজয় মিছিল যখন বের হবে তখন এক খ্রিস্টান ক্রুশ উঁচিয়ে ধরে বলবে এই ক্রুশের কারণে বিজয় হয়েছে বলে নাউজুবিল্লাহ তখন ওখানে উপস্থিত এক মুসলমানের ইমান জেগে যাবে সে তখন লাফ দিয়ে ওটা ক্রুশ ভেঙে দেয় বলবে আল্লাহর কারণে বিজয় হয়েছে যখন ক্রুশ ভেঙে দিবে তখন এবার খ্রিস্টান আর মুসলমানের দোস্তি ছিল দোস্তি শেষ একদিকে রোমান খ্রিস্টান আর একদিকে মুসলমান আল্লাহর নবী বলছে ওই দিন পাখি যদি একমাস আকাশে উড়ে তাহলে লাশ ছাড়া আর কিছু পাবে না তখন খাদ্যদ্রব্য হবে ওভাবেই পড়ে মারা যাবে শুধু লাশ আর লাশ রাসুল সাল্লাম বলছেন সেই দিন আমার উম্মত তিন ভাগে বিভক্ত হয়ে যাবে একদল উম্মত যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়ে যাবে বলেন নাওজবিল্লা যারা যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে তাদের তবার কোনো কোনোদিন কবুল করা হবে না অন্য তবার অন্য গুনাহের ক্ষমা আছে কিন্তু ওই যুদ্ধের মাঠ থেকে যারা পালাবে ওদের ক্ষমা নেই দুই আরেক দল শহীদ হয়ে যাবে এরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ আল্লাহ আকবর আর এক দলকে আল্লাহ বিজয় দান করবে খ্রিস্টানদের উপর এরা কিয়ামত পর্যন্ত আর কোনোদিন ফেতনায় পতিত হবে না এদের মাধ্যমে ঈসা আলাহ আসবেন ইমাম মাহাদি আসবেন তাদের মাধ্যমেই দ্য জালের পতন হবে তো এই যে ঘটনাগুলো এই চমৎকার ঘটনাগুলো তো ওই যেটা বলতেছিলাম কেন উনি ক্রুশ ভাঙবেন ইসাল সালাম এসে মুসলমান খ্রিস্টানদের যুদ্ধই হলো ক্রুশ ভাঙা কেন্দ্র কেন্দ্র এই যুদ্ধে বিজয়ের পর মুসলমানেরা তাদের তরবারি তাদের রাইফেল তাদের গুলি যখন গাছের সাথে ঝুলিয়ে রাখবে তখন শয়তান বলবে তোমাদের বাড়িতে দাজ্জাল প্রবেশ করে গেছে তারা করে সেই রাইফেল সেই তরবারি দৌড়ে যখন দামেশ শহরে ফিরে আসবে দেখবে না দাজ্জাল এখন আসেনি তবে দাজ্জাল আসার সময় হয়ে গেছে তখনই দুই দুইজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে দামেস্কের মসজিদে অবতরণ করবেন এই যে সমসাময়িক বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে মাসিক আল আপনারা লেখা পাবেন গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমি রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করব। আবার কেউ মনে করছে যে না এইভাবে ওইভাবে রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে আসলে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া বলতে কি বোঝায় এই জিনিসটা আগে আমাকে এবং আপনাকে বুঝতে হবে রাসুল্লাহ সাল্লি আসাল্লাম এক হাদিসে বলছেন কিয়ামতের পূর্ব মুহূর্তের নিকটবর্তীর বর্ণনা দিতে গিয়ে বলছেন মারিয়াম কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ না মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে না আসে আর মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে কি করবে জানো মারিয়ামের সন্তান ঈসা পৃথিবীতে নেমে এসে সালিব ক্রুশ ভেঙে দিবে ওয়াকুল খিনজির শুকুরকে হারাম ঘোষণা করবে আর সমগ্র উগ্র পৃথিবীতে হাকামান মুকসেতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা হলো রাষ্ট্রে ইসলামের ব্র্যান্ডিং যে ইসা আলাই সালাতামের যে শাসন ব্যবস্থা হবে ওই শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা না অন ইসলামিক শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা তো ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং করছেন আল্লাহর নবী যে ইসা আলাই সালাতাম যতক্ষণ না আসবে কেমত হবে না উনি আসবেন এসে কি করবেন সমগ্র পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন তাহলে ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার ইসলামী শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় পরায়ণতা তো আজকের যুগের আমরা মুসলমানেরা নিজেরাই তো ন্যায় পরায়ণ নই সত্যবাদী নই তো রাষ্ট্রে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবো আলাইহিস সালাম যদি তার নিজের ব্যক্তিগত জীবনে ন্যায় পরায়ণ প্রতিষ্ঠা করতে পারবে আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি কাপাসিয়া টোক গাজীপুরের মানুষ খুব ভালোভাবে জানেন আপনি আপনার পাড়া প্রতিবেশী আশেপাশের অঞ্চল একটু নজর দিয়ে দেখেন নজর দেখেন যে বাবার মৃত্যুর পর কতজন ভাই তার বোনকে পিতার সম্পত্তিতে ন্যায্য হিস্সা ন্যায়ের সাথে ন্যায় পরায়ণতার সাথে বুঝিয়ে দিয়েছে ন্যায়ের সাথে একে তো আছে দেয়ইনি আর এক দল আছে যদি দিয়ে থাকে তাহলে সবচেয়ে দামি জমিটা নিজে নিয়েছে আর বিলের মধ্যে পানিতে ডুবে থাকা জমিটা বনকে দিয়েছে এটা কি ন্যায় হয়েছে ন্যায় হয়নি অন্যায় হয়েছে এবার বলেন এই মুসলমান যেই মুসলমান নিজেকে মুসলিম বলে দাবি করছে সে ন্যূনতম তার পরিবারে তার রক্তের সম্পর্কের বনকে আল্লাহর দেওয়া সম্পত্তি ন্যায়ের সাথে বুঝিয়ে দিতে পারেনি ওই মুসলমানকে যদি আমি আজকে রাষ্ট্রের দায়িত্ব দিই ষোলো বছর যা দুর্নীতি হয়েছে ও তার কয়েক বেশি দুর্নীতি ষোলো বছর যা জুলুম হয়েছে ও তার চেয়ে বেশি জুলুম করবে কেননা সে তার পরিবারে তার বোনের সাথে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি কেমনে সম্ভব যে সে রাষ্ট্রের দায়িত্ব বলে রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে উদাহরণ দই আপনাদের রূপ আপনাদের এই কাপাসিয়া টোক গাজীপুর অঞ্চলের মানুষ মিলিয়ে দেখেন এরকম অসংখ্য জায়গায় বিবাহ হচ্ছে যেখানে মুসলিম মেয়ের বিবাহ হচ্ছে যৌতুকের ভিত্তিতে যৌতুক নিচ্ছে কে মুসলমান যৌতুক নিচ্ছে মুসলিম সন্তান মুসলিম যুবক মুসলিম পিতা যৌতুক নিচ্ছে বিবাহে উপস্থিত আছে হাজি নামাজি আলেম আলহাজ ওমরাকারী দানবীর কাজী এমন কে নাই যে বিবাহে উপস্থিত নাই সবাই মুসলমান সবাই আল্লাহ সবার দাড়ি টুপি আছে সবার চোখের সামনে একটা মেয়ের সাথে এবং একটা মেয়ের পরিবারের সাথে অন্যায় হচ্ছে কি হচ্ছে কথা বলেন না কেন কি হচ্ছে অন্যায় হচ্ছে আপনি নিশ্চিত থাকেন এই যে যুবক তার স্ত্রীর কাছে যৌতুক নিয়েছে এই যে ছেলের পরিবার যে ওই মেয়ের পরিবারের থেকে যৌতুক নিয়েছে আর ওই বিবাহে যত মুসলমান উপস্থিত হয়েছে এদের কাজ এখন যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে আর একদিনে তার চেয়ে বেশি দুর্নীতি করবে তাহলে কিভাবে আপনি বলবেন যে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত হবে এই সমস্ত মুসলমানদের দিয়ে যারা অন্যায়কারী মিথ্যুক দুর্নীতিবাজ তাদের দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রে অসম্ভব অসম্ভব ইসলামের ব্র্যান্ডিংই হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা তো ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আগে আপনাকে ন্যায় পরায়ণ হতে হবে এবং ন্যায় হওয়ার গুরুত্ব তাৎপর্য কোরআন এবং হাদিসে কত বেশি রসূলুল্লাহসাল্লাহ আলাইহি ওসাল্লাম বলেছেন সাব আতু ইউদুল্লাহমুল্লাহ ইয়াম আলাহ আদিল্লাহ সাত শ্রেণীর মানুষকে কঠিন কেয়মতের মাঠে বিশেষ ছায়া দেওয়া হবে তার এক নম্বরে কোনো নামাজি হাজি তাহাজ্জুদ গুজার দানবীরকে স্থান দেওয়া হয়নি স্থান দেওয়া হয়েছে ইমাম আদিল ন্যায় পরায়ণ দায়িত্বশীল কি স্থান দেওয়া হয়েছে ন্যায়পরায়নও তো বড় কঠিন জিনিস বড় ভয়ঙ্কর জিনিস রসুলুল্লাহসাল্লাল্লাহ আল্লাহ ইউসাল্লাম সন্তানদের মধ্যে আদর করতেও ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন আল্লাহ সুহান আওতালা বিবাহ করতে গিয়ে স্ত্রীর উপর ন্যায় প্রতিষ্ঠা করতে বলেছেন ন্যায় নিশ্চিত না করতে পারলে অতিরিক্ত বিবাহ করতে নিষেধ করেছেন আল্লাহ সুহান আউতালা ন্যায়ের আদেশ দি দিতে গিয়ে বলেন ইন্নাআল্লাহ হাযায় আমরুকুমিলা আদল। আল্লাহ তোমাদেরকে ন্যায়ের আদেশ দিচ্ছে আল্লাহ ন্যায়ের আদেশ দিতে গিয়ে বলেন ওয়ালা জরিমান্না কুমশান আন ও আলা আল্লাহ তাদিলু দুনিয়ার মানুষ দুনিয়ার মুসলমানেরা মুমিনেরা জেনে রাখো কোনো জাতি কোনো গোত্র কোন সম্প্রদায়ের প্রতি তোমার অন্তরে যে রাগ ক্ষোভ বিদ্বেষ লুকিয়ে আছে এটা যেন তার প্রতি ন্যায় আচরণ করতে তোমাকে বাধা না দেয় এটাই ন্যায় পরায়ণ হওয়ায় তাকুয়া কেননা আল্লাহ নিজে ন্যায় পরায়ণ পৃথিবীতে যত নবিরাসুল পাঠিয়েছেন সব ন্যায় পরায়ণ আর আপনি মুসলমানদের বাড়ি ঘর রাষ্ট্র পরিবার ফ্যামিলি ইসলামী দল ইসলামী আন্দোলন ইসলামী সংগঠন মসজিদ মাদ্রাসা যেখানে যাবেন বাহ্যিক রিচুয়ালস আছে বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে নাই তো কি নাই ন্যায় নাই ইসলামী দলের আমির ওই কর্মীকেই পথ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করে আর ওই কর্মীকে দল থেকে বের করে দিয়েছে যে বেশি কর্মট হয়ে কাজ করে তো ওই আমির তো তার দলই ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন রাষ্ট্রে কিসের ন্যায় প্রতিষ্ঠা করবে মাদ্রাসার পরিচালক মসজিদের সভাপতি তার মসজিদের ইমাম মোয়াজ্জেন খাদেম মাদ্রাসার স্টাফ দায়িত্বশীল তাদের প্রতি ন্যায় প্রতিষ্ঠা করতে পারেনি তো রাষ্ট্রে কি ন্যায় প্রতিষ্ঠা করবে নামাজ আছে বাহ্যিক আনুষ্ঠানিকতা আছে কিন্তু নেতা হওয়া যায় না এগুলো দিয়ে নেতা হতে হলে ন্যায় পরায়ণতা লাগে নেতা হতে হলে সত্যবাদিতা লাগে আজকের মুসলমানদের চারিত্রিক অধপতন মিথ্যা এবং অন্যায়ের দিক থেকে মুসলমানদের চারিত্রিক অধপতন আজ থেকে চোদ্দশো বছর পূর্বের মক্কার কাফের মশ্রে কুরাইশদের চাইতে নিম্ন অবস্থায় আছে আমি বাড়িয়ে বলিনি দলিল সহ বলতেছি আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আবু সুফিয়ান কাফের মশ্রেক অবস্থায় আবু সুফিয়ানের যে ব্যক্তিত্ব ছিল তার চেয়ে নিকৃষ্ট অবস্থায় আছে আজকের মুসলমানদের ব্যক্তিত্ব আল্লাহর নবীর চাচা আবু তালেবের কাফের মশ্রেক অবস্থায় যে ব্যক্তিত্ব যে শখসিয়া যে পার্সোনালিটি যে ন্যায় পরায়ণতা যে সত্যবাদী তার উপর প্রতিষ্ঠিত ছিল তার চেয়ে নিম্ন অবস্থায় আছে আবু সুফিয়ান যখন কাফের অবস্থায় তখন বাদশাহিরা ক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞেস করছে জেরুজ বসে জেরুজ আলেমে আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে বাদশাহিরা ক্লিয়াস জিজ্ঞেস করছে না কোনো ফোন আছে না কোনো ক্যামেরা আছে না কোনো লাইভ আছে না কোনো রেকর্ডার আছে আর আবু সুফিয়ানকে জিজ্ঞেস করা হচ্ছে তার চিরশত্রু সম্পর্কে অথচ আবু সুফিয়ান একটা কথা তার শত্রু মোহাম্মদ সাল্লাম সম্পর্কে মিথ্যা কথা সেই দিন বাদশাহ হিরাক দরবারে দাঁড়িয়ে বলেনি আজকে আপনি আপনার বাংলাদেশের যে কোনো রাজনৈতিক নেতাকে তার বিপরীত রাজনৈতিক দলের নেতা সম্পর্কে জিজ্ঞেস করে দেখেন যা বলবে ষোলো আনাই মিথ্যা কেননা এই গণতান্ত্রিক রাজনীতি টিকেই আছে মিথ্যার উপর এখানে মিথ্যুক না হলে আপনি রাজনীতি করতে পারবেন না আর মিথ্যুক কখনো নেতা হতে পারে না নেতৃত্বের গুণ মুসলমানদের ওখানেই হারিয়ে গেছে আমেরিকা ইউরোপ গিয়ে দেখেন মুসলমানেরা কাফের মুশরিকের কাছে মিথ্যা বলছে দুইটা টাকা বেশি পাওয়ার জন্য মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়ে আছে রূপগঞ্জের মানুষকে দেখেছি গত নির্বাচনের সময় যে সব এমপির কাছ থেকে টাকা নিয়ে বলেছে তাকে ভোট দিবে মিথ্যুক মুসলমানদের বেসিক যে গুণ সেই গুণ তারা হারিয়ে ফেলেছে কেমনে তারা নেতা হবে কেমনে তারা কল্পনা করে যে ইসলামকে তারা রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করবে কেমনে কোন কোন দিক থেকে সেন্সে ওয়াসাল্লাম বলেন কুন্নাফি তিনটে বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে সে মোনাফেকান খালেসা খাটি মোনাফেক বা কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে আর দায়িত্ব দেওয়া হলে দায়িত্বের খেয়ানত করে যখন দায়িত্ব দেওয়া হয় সেই দায়িত্বের খেয়ানত করে সব হচ্ছে মোনাফেক আপনি কত ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার এসিলেন রেজিস্টার নিবেন যারা নামাজি আল্লাহ হাজি কিন্তু সে যে পদে দায়িত্ব পালন করছে ওই দায়িত্বের সাথে খেয়ানত করতেছে কিন্তু আমরা তাদেরকে বুঝাতে পারিনি ইসলাম কি বুঝাতে না পারার কারণে মানুষ বলে যে আমি প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহর রাস্তায় দান করব কেমনে বলে এটা আমাদের ব্যর্থতা আমরা যারা দায়ী আলে মোলামা তাদের ব্যর্থতা একজন এসিল্যান্ড একজন সাব রেজিস্টার তার দায়িত্বের জায়গায় খেয়ানত করে কেমনে কল্পনা করে যে ওই দায়িত্বের খেয়ানতের মাধ্যমে যে অর্থ উপার্জন করেছে সেই অর্থ আল্লাহ রাস্তায় দান করেছে সে যাবে অথচ আল্লাহর নবী বলে গেছে সে মোনাফেক কি বলে গেছে মোনাফেক দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব পালন আমানতের সাথে পালন করেনি মোনাফেক তো মোনাফেক মুসলিমের নামাজ দিয়ে কি হবে মোনাফেক মুসলিমের হজ ওমরা দান দিয়ে কি হবে তাকে আল্লাহ কখনো নেতা বানাবেন না কেননা এই ধরনের মানুষ গোলাম হওয়ার জন্য পৃথিবীতে এসেছে আজীবন গোলাম থাকবে এই জন্য রাসুল্লাহ সাল্লি সাল্লাম মুসলমানদের যেন সেলফ রেসপেক্ট ঠিক থাকে মুসলমানদের যেন আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে মিথ্যা বললে আত্মসম্মান থাকে না অন্যায় করলে আত্মসম্মান থাকে না নেতা হওয়া যায় না তো মুসলমানেরা যেন নেতা হতে পারে মুসলমানদের জন্য আত্মমর্যাদা আত্মসম্মান ঠিক থাকে এই জন্য আল্লাহর নবী বলতেন তার নিজের আত্মমর্যাদা আত্মসম্মান আল্লাহ পাপ থেকে বাঁচতে চাই কর্জ থেকে বাঁচতে চাই ঋণ থেকে বাঁচতে চাই আর দোয়ার মতো আল্লাহ নবী বলছেন আল্লাহিকা মিনাল হাম্মি বলতে বলতে বলছেন ওজাল আদাইনি বা ঋণের বোঝা থেকে পরিত্রাণ চাই ঋণের বোঝা থেকে বাঁচতে চাই নবীকে জিজ্ঞেস করা হলো কেন আপনি এত লোন থেকে বাঁচতে চান নবী উত্তরে বলছেন আল্লাহ মানুষ যখন লোন নেওয়া শুরু করে মিথ্যা বলা শুরু করে এইটা ছিল আমাদের মূল পয়েন্ট যে মুসলমানের আত্মমর্যাদা যেন নষ্ট না হয় মিথ্যা বললে আত্মসম্মান থাকে না এই জন্য আল্লাহর নবী নিজে লোন থেকে বাঁচতে চাইতেন মুসলিম উম্মাকে লোন থেকে বাঁচতে বাঁচার জন্য বলতেন কিন্তু আপনি আপনি গ্রামে গঞ্জে কয়টা বাড়ি যান খুঁজে পাবেন যারা কিস্তির সুদের ভিত্তিতে লোন নেয়নি আর ওই ওই লোনওয়ালাকে প্রত্যেক দিন কিস্তিওয়ালাকে মিথ্যা বলতেছে না পুরো পরিবার মিলে মিথ্যা বলছে নিজে মিথ্যা বলছে স্ত্রীকে মিথ্যা বলাচ্ছে সন্তানকে মিথ্যা বলাচ্ছে যেই পুরো একটা পরিবার মিথ্যার উপর গড়ে উঠছে এই পরিবার রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করবে এই পরিবার বাংলাদেশকে ভারতের গোলামি থেকে মুক্তি দিবে অসম্ভব আমি বলেছি এই জন্য আমার কথা মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে মনে করে যাবেন আমি বলেছি মুসলমানদের নিজের দিনের উপর কনফিডেন্স নাই মুসলমানদের নিজের দিনের উপর নবীর সুন্নাতের উপর কনফিডেন্স নাই কার থেকে উদাহরণ দেখবেন ইহুদির থেকে উদাহরণ দেখবেন আর হিন্দুর থেকে উদাহরণ দেখবেন উনিশশো সাতচল্লিশে ভারত প্রতিষ্ঠা হয়েছিল সেকুলারিজমের উপর জওহরলাল নেহরু গান্ধী মৌলানা আবুল কালাম আজাদ প্রতিষ্ঠা করেছিলেন সেকুলারিজমের উপর আর সাতচল্লিশে পাকিস্তান আর বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল ইসলামের নামে ইসলামের উপর আজ সত্তর পঁচাত্তর আশি বছর পার হয়ে গেছে ভারত থেকে বের হয়ে হিন্দুত্ববাদের মতো একটা ভ্রান্ত মতবাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেছে আর মুসলমানেরা পাকিস্তান আর বাংলাদেশের মতো মুসলিম রাষ্ট্ররা পাল্লা দিচ্ছে পৃথিবীকে দেখানোর জন্য দেখো আমি কত বড় সেকুলার আমি কত বড় ধর্মবিদ্বেষী দেখে যাও আমাকে কত বড় সেকুলার আমাকে চিনে যাও যে আমাকে একটু দাম দাও মূল্যায়ন করো আজকের বাংলাদেশের মুসলমানেরা ভারতের যে ঘটনাগুলো আছে সেগুলো নিয়ে ট্রল করে যুবকরা ট্রল করে ফেসবুক ইউটিউব বলে তাদের টয়লেট নাই বা উমুক নাই তুমুক নাই বা তারা গোমূত্র পান করে ইত্যাদি নিয়ে ট্রল করে আমার কথা হচ্ছে ও যদি গোমূত্র পান করে তো গোমূত্রের মতো একটা ভ্রান্ত জিনিসের উপর তার কনফিডেন্স কোন লেভেলের যে ওইটাকে রাষ্ট্র পর্যন্ত নিয়ে চলে গেছে তুমি তোমার নবীর কয়টা সোননাথ তোমার জীবনে তোমার পরিবারে তোমার সমাজে তোমার রাষ্ট্রে বাস্তবায়ন করেছে তুমি কত বড় মরদ দেখাও হিন্দুরা মরদ ভারতের হিন্দুরা মরদ তাই হিন্দুত্ববাদকে রাষ্ট্রে প্রতিষ্ঠিত করেছে তুমি কোন লজ্জায় তাকে নিয়ে ট্রল করো তুমি যদি তাকে নিয়ে ট্রল করতে চাও তো তোমার নবীর সোননাথকে তোমার জীবনে বাস্তবায়ন করে দেখাও যে হ্যাঁ আমি পুরুষ আমি কা পুরুষ না আমি সাহসী বীর পুরুষ আমারও আমার নবীর দিনের সুন্নাতের উপর কনফিডেন্স আছে আত্মবিশ্বাস আছে লন্ডন শহরে জরিপ চালান কয়টা ইহুদির মুখে দাঁড়িয়ে আছে আর কয়টা মুসলমানের মুখে দাঁড়িয়ে আছে মুসলমানের তার নবীর সুন্নাতের উপর আত্মবিশ্বাস কতটুকু আর ইহুদির তার নবীর সুন্নাতের উপর আত্মবিশ্বাস কতটুকু জরিপ চালান আত্মবিশ্বাস বিক্রি করে দিয়ে আত্মমর্যাদা বিক্রি করে দিয়ে কখনো আপনি মুক্তি পাবেন না গোলামি থেকে মুক্তি পাবেন না আপনাকে নিজের নবীর সোননাথের উপর কঠোর থেকে কঠোর ভাজন হতে হবে আত্মবিশ্বাসী হতে হবে দৃঢ় সংকল্প হতে হবে ন্যায় পরায়ণ হতে হবে সত্যবাদী হতে হবে তবে আপনি নেতা হতে পারবেন অটোমেটিক আপনার মতো মানুষকে দিয়ে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করে দিবে জোর করা লাগবে না আল্লাহর দয়ায় প্রতিষ্ঠিত হয়ে যাবেন আর যদি ন্যায় না থাকে সত্য না থাকে নিজের নবীর দিনের উপর কনফিডেন্স না থাকে কম্প্রোমাইজ করার মানসিকতা থাকে তাহলে যতই বক্তব্য দেন অন্তত আপনার মতো মানুষকে দিয়ে আল্লাহর ঠেকা পড়ে নিজের রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে দিয়ে ইসলামকে কলঙ্কিত করতে হবে বিকৃত ইসলাম প্রতিষ্ঠা করে কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠা করে ইসলামকে কলঙ্কিত করতে হবে এই ঠাকা আল্লাহ সুবাহার পড়েনি সম্মানিত উপস্থিতি বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই না বক্তব্যের এই পর্যায়ে এসে আপনাদের সাথে কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথা কয়েকটি জরুরি গুরুত্বপূর্ণ কথার এক নম্বর জরুরি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আগামী তেরো চোদ্দই ফেব্রুয়ারি কি আছে বলতে পারবেন আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি আপনাদের এখান থেকে খুবই নিকটে এখনো জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর অবস্থান করছেন ছাত্রদেরকে দাস দিচ্ছেন আল জামিয়া সালাফিয়া বাংলাদেশের মাটিতে এমন এক ব্যতিক্রম প্রতিষ্ঠান যেখানে সব সময় বিদেশি শিক্ষক অবস্থান করে ভারত পাকিস্তান সৌদি আরব সব দেশের শিক্ষক মন্ডলী সময় অবস্থান করে এরকম এক ব্যতিক্রম শিক্ষা প্রতিষ্ঠানের নাম জামিয়া সালাফিয়া আগামী তেরো চোদ্দোই ফেব্রুয়ারি পাকিস্তানের আহলে হাদিসদের সিংহপুরুষ আল্লামা ইহসান হিসানিলাই জহির ইহসান হিসান ইহির রাহিমাহুল্লার সন্তান আল্লাহর রাহিমাহুল্লাহ আপনাদের সালাফিয়াতে আসতেছে আপনাদেরকে ব্যাপক উপস্থিতির মাধ্যমে তাকে স্বাগত জানাতে হবে আহ্বান দুই আর দাওয়া ইল মাধ্যমে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা আপনাদের এই অঞ্চলে প্রায় উনিশ বিশ থেকে তিরিশটা হাদিস মসজিদ আছে এই মসজিদগুলোতে মক্তব চলে কিনা মক্তব চললে ভালোভাবে চলে কিনা শিক্ষকের ট্রেনিং আছে কিনা সিলেবাসের বাস্তবায়ন আছে কিনা কেউ খোঁজখবর নেয় কিনা একদিন একটু বসেন বসে আপনাদের মসজিদের ইমামদেরকে আল জামিয়া সালাফিয়া ডাঙ্গি পড়া পবার রাজশাহীতে পাঠান কোনো যাতায়াত খরচ দিতে হবে না কোনো থাকা খাওয়া খরচ দিতে হবে না কোনো ট্রেনিং ফি দিতে হবে না ওই ইমামের এখান থেকে রাজশাহী যাওয়ার খরচও আর আল্লাহ দিবে জামিয়া সালাফিয়া দিয়ে দিবে আবার দশ দিন ভেবে ওখানে থাকবে খাবে ট্রেনিং দিবে তার সকল ব্যবস্থাপনা জামিয়া সালাফে দাওয়াইল আল্লাহ করবে আবার ওখান থেকে রওনা দিয়ে আপনার কাপাশের টোক গাজীপুরে আসবে সেটার যাতায়াত খরচও তার হাতে দিয়ে হবে আবার মক্তবে যে সিলেবাসটা বাস্তবায়ন করবে সেই বইটা পর্যন্ত কত ছাত্র সংখ্যা মক্তবে উপস্থিত আছে তার উপর ভিত্তি করে সম্পূর্ণরূপে ফিরি দেওয়া হবে এই ব্যবস্থাপনা নিয়ে আমরা অপেক্ষা করছি আপনি যদি না যান তাহলে এর জবাব আপনি দিবেন আল্লাহর দরবারে আমরা আল্লাহ সুহান তাল্লাহার দরবারে দিব না আমরা বিশ্বাস করি শুধু মাদ্রাসা প্রতিষ্ঠা করে দুই পার্সেন্ট মুসলমানকে দিন শেখানো সম্ভব আর মসজিদগুলোকে শক্তিশালী প্রতিষ্ঠান বানিয়ে শতভাগ মুসলমানকে দিন শেখানো সম্ভব অতএব মসজিদগুলোকে আর দাওয়াই আল্লাহর সাথে সম্পৃক্ত করেন সকল ব্যবস্থাপনা নিয়ে আমরা বসে আছি আপনাকে এক ধাপ একটু এগিয়ে আসতে হবে আপনাকে এক ধাপ একটু উদার হতে হবে তিন মাসিকালে এতেসাম যদি আজকে কোনো বই পুস্তক কিছুই নিয়ে আসেনি তারপরেও আপনাদের সামনে বলে যাই বাংলাদেশের এক ব্যতিক্রম পত্রিকা যার ফতোয়া এই বিদেশি আলেমল আমাদের উপস্থিতিতে দেশীয় আলেমল আমাদের উপস্থিতিতে শাহেখ বিন ইউসুফের উপস্থিতিতে লেখা হয় পর্যালোচনা পরিচালনা করা হয় সেই ফতোয়া আপনাদের কাছে আসে আমি নিয়মিত লেখি সম্পাদকীয় লেখা আছে এই মাসের সম্পাদকীয় আছে দামেশক বিজয়ের উপর যেই দামেশকের ঘটনা কিছুক্ষণ আগেই বললাম